প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন, JR ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি সার্ভিসিং ভিডিও নিয়ে আসলাম। ঠিক আছে, আমার এক কাস্টমার ভাই একটা ফ্যান নিয়ে আসলো, কয়েলের সমস্যা। ঠিক আছে, তখন কয়েলটা নতুন করে মেশিন দিয়ে বাদাই করে দিলাম। বাদাই করে সুন্দর করে ফিটিং করে দিলাম। ঠিক আছে, দেখেন, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং যে কোনো ধরনের ceiling fan, table fan, solar fan, Pakistani ফ্যানগুলো আমরা সার্ভিসিং করে থাকি এবং কয়েল বাধাই করে থাকি। ঠিক আছে, যদি কারো ভিউয়ার্সের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, এখন আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো। ফ্যানটি ওকে করলাম। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আমার একা ভিডিও করার জন্যে সুন্দর করে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারছি না, ঠিক আছে, আন্তরিকভাবে দুঃখিত। দেখে আমি চেষ্টা করতে আছি, আমি আপনাদেরকে ফ্যানটা চালিয়ে দেখাবো, ঠিক আছে, লাইভে। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন। ক্যাপাসিটার লাগিয়ে দিলাম 3.5, ঠিক আছে, মেড ইন থাইল্যান্ড। ঠিক আছে, খুব উন্নত ধরনের ক্যাপাসিটার, এক নম্বর ক্যাপাসিটার, ঠিক আছে, ভালো। দেখতে থাকুন আমার ভিডিওটা। এখন আমি লাইভে ঘুরিয়ে দেখাবো। ঠিক আছে ভিউয়ার্স, দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স।
ঠিক আছে তো? ঠিক আছে, লাইভে দেখিয়ে দিলাম। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন এবং যে কোনো ফ্যান সার্ভিসিং করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যোগাযোগের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। ঠিক আছে, ওকে, খুদা হাফেজ।